কেমন আছেন সবাই? আজকে দেখাবো এই কল ডায়ালার প্যাডে আপনি নিজের ছবি বা যে কোনো ভিডিও বা যে কোনো লোকের ছবি আপনি সেট করতে পারবেন। রিসেন্ট পেজেও এখানে ছবি বা ভিডিও দেখতে পাবেন, বা কন্ট্যাক্ট লিস্টেও আপনি ছবি বা ভিডিও দেখা যাবে। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। অ্যাপসের নামটা আমি লাস্টে বলে দিব। অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে আপনি অ্যাপসে ক্লিক করবেন। এখানে আপনি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করবেন। এখানে আপনি চেঞ্জ ডিফল্ট অ্যাপে ক্লিক করবেন। এইখানে আপনি Photo ডায়ালারটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি ডায়ালার স্ক্রিনে আপনি ক্লিক করবেন। এই অ্যাডটা আপনি কেটে দিবেন। ডায়ালার স্ক্রিনে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে আপনি অনেক ধরনের ছবি পেয়ে যাবেন। এইখান থেকে আপনি এই ছবিটা সিলেক্ট করতে পারবেন। আর পাশে কিন্তু এখানে ভিডিও অপশান, এই ভিডিওতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি অনেক ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই ভিডিওগুলো কিন্তু আপনি সব কল ডায়ালার স্ক্রিনে আপনি সেট করতে পারবেন। আমি এই ভিডিওটার উপরে টাচ করলাম, একটু ওয়েট করবেন। তারপর এখানে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে এই ভিডিওটা কিন্তু সেট হয়ে গেছে। এইখানে আপনি নিজের ভিডিও বা নিজের ছবি কিভাবে অ্যাড করবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখানে আপনি ভিডিও অপশানে ক্লিক করবেন, সেম এই ইন্টারফেসটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। আর যদি এখানে নিজের ছবি অ্যাড করতে চান ইমেজে ক্লিক করবেন। তারপর সেম এই হলুদ মতো অপশানে ক্লিক করবেন, এলাও দেবেন। তারপর আপনার Phone গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে ছবিটা সেট করতে চাচ্ছেন তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ছবির অ্যাঙ্গেলটা আপনি ঠিক করবেন। তারপর এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখন কিন্তু এখানে ছবিটা দেখা যাচ্ছে। এখন আমি কল ডায়ালার স্ক্রিনে যাব। এখন আমি এই Phone ডায়ালারে ক্লিক করি। এখানে কিন্তু যেখানে ক্লিক করবেন সেইখানে আপনার সেট করা ছবি বা ভিডিও আপনি দেখতে পাবেন। ডায়াল প্যাডে ক্লিক করলাম, এখানে নাম্বারের সাথে সাথে কিন্তু ছবি বা ভিডিও আপনি দেখতে পাবেন। এইখানে আপনি ভিডিও সেট করলে এরকমই দেখতে পাবেন, যেটা খুশি আপনি সেট করবেন। আর আপনি যদি এই ছবি ভিডিও চেঞ্জ করতে চান তখন কি করবেন, অ্যাপসে আসার পরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে থিমসে ক্লিক করবেন, তারপর এখানে ডায়ালার স্ক্রিনে ক্লিক করে সেম প্রসেসে আপনি ছবি ভিডিও সেট করতে পারবেন। আপনি প্লে স্টোর থেকে সেম এই ইন্টারফেসটা দেখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।